অনেকদিন ধরেই কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে রয়েছি।
আর এই
এদিকে দেখো আমার শাশুড়ি মা সকালবেলা এক বালতি শাক দিয়ে দিল আমাকে বাছার জন্য। হাই, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
আর
আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল সকাল থেকে।
আর
তোমরা তো জানো বেশ কিছুদিন ধরেই আমি কিন্তু শ্বশুর বাড়িতেই রয়েছি।
আর
জানো তো এই শ্বশুর বাড়িতে থাকলেই কিন্তু তিন বেলায় আমাদেরকে ভাত খেতে হয়।
তবে
তবে আমার কিন্তু বেশ কষ্ট হয় খেতে, তাও কিন্তু উপায় নেই, ওই যে খেতেই হবে।
আচ্ছা,
তোমরাই বলো, শীতের সকালে যদি গরম গরম ভাতের সাথে এরকম বড়া আলু সেদ্ধ আর যদি থাকে সাথে এক পিস মাছ ভাজা, তাহলে তোমরাই বলো কেনই বা খাবো না।
তাহলে কারণ
আমার শাশুড়ি মা জানে যে আমি কিন্তু মাছ ভাজা খেতে খুবই ভালোবাসি, প্রত্যেকবারের মতন এবারেও কিন্তু আমার পাতেই আগে দিয়ে দিয়েছে।
তাই আচ্ছা,
তোমরা বলো তো তোমাদের এরকম খাবার খেতে কার কার ভালো লাগে?
আরে
এদিকে কিন্তু সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার শাশুড়ি মা আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছে যে এরকম এক বালতি ছোলার শাক।
এই
আচ্ছা, আমি ভুল বললাম না ঠিক বললাম, তোমরাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কি শাক বলে, কিন্তু আমাদের এদিকে কিন্তু এটাকে ছোলার শাকই বলে।
আর
এদিকে তো আমি আর আমার ননদ পুরো বিপদে পড়ে গেছি এই শাকগুলো বাছতে বসে, তোমরা যারা এই শাকগুলো খাও তারা তো জানোই যে এই শাকগুলো বাছতে কতটা টাইম লাগে।
কারণ আর
একটা প্রশ্ন তোমাদের কাছে রইলো, তোমরা কি আমার শ্বশুরবাড়ির ব্লগ আরো দেখতে চাও?
আর
তোমাদের কেমন লাগে?